কত কয় না, কত কয় না? কয় জাকারিয়া, হ্যাঁ মেসেজ তো অবশ্যই দিব। আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া, তোমার জন্য মেসেজ হইল, তুমি কোনো নেতার কাছে যাবা না, এমপির কাছে যাবা না, মন্ত্রীর কাছে যাবা না, দোকানে যাবা না, টিওনের কাছে যাবা না, মানুষের কাছে যাবা না। তাহলে কি মেসেজ? তোমার বিকাশও বন্ধ, গ্রামীণ ব্যাংকও বন্ধ, অ্যাকাউন্টও নাই, ভাঙ্গে চুরা লুটতারাস করে খাইছে। কয় তাহলে কই যাবা? আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসা লায়ালিন সাবিয়া, তুমি 3 দিন কারোর সাথে কথা বলবা না, কোনো মানুষের ধারে যাবা না, 3 দিন মসজিদে আল্লাহ বলে ডাক দিবা। তুমি রাতের অন্ধকারে আমারে ডাক দাও, সকালবেলায় আমারে ডাক দাও, মসজিদে যে আমারে ডাক দাও, জমিনে যে আমারে ডাক দাও, অফিসে যে আমারে ডাক দাও। সবাইরে ডাক দিয়া দেখলা সবাই পলাইল, নেতা পলাইল, মায়ে ঘুমায় যায়, বিবি স্বার্থে কম পড়লে বিবি ভাইগা যায়, পরকিয়া কইরা যায়, ফোরা হইলে বিবি ভালো নজরে তাকায় না, গরিব হইয়া গেলে কেউ জাগা দেয় না, অসুস্থ হইয়া গেলে ভালোবাসা থাকে না, ফোরা হইয়া গেলে বিবি চেহারার দিকে তাকায় না, বরণ হইয়া গেলে চেহারার দিকে তাকায় না, ডায়রিয়া হইয়া গেলে গন্ধে বিবি কামড়ায় যায় না। করোনা হয়ে দেখাইছে কি দেখায় নাই? বিবি করোনা হয়ে গেছে, বিবি আসে নাই, মা আসে নাই, ভাই আসে নাই, নেতা আসে নাই। আল্লাহ বলে আমি আল্লাহ, আমি বড় আপন, আমি বড় মায়াশীল। সবাই রে জবান দিয়া ডাকলি, সবাই রে জবান চোখ দিয়া দেখলি, সবাই রে কলিজায় নিলি, আমি আল্লাহ তো আপন কাছেই ছিলাম। ওই ফজরের নামাজে আমারে আল্লাহ বলে ডাক দিয়া মজা নিলি না। তরকারির স্বাদ জিব্বায় লয়, বাজারে যে চোখ দিয়া দেখিয়া লয়, হাত দিয়া ধইরা লয়, পাও দিয়া হাইটা লয়, হৃদয়ের মধ্যে মজা লয়। ব্যাগ বইরা বাজার করলে কলজাত মজা লাগে। দামি থ্রি পিস কিনলে দিলে শান্তি লাগে, চোখে শান্তি লাগে, জবানে বিবিরে বললে শান্তি লাগে, মেয়েরে দিলে শান্তি লাগে। আমি বানানে ওয়ালা আল্লাহ, আমি জিব্বা বানানেওয়ালা, আমি চোখে স্বাদ দেনেওয়ালা, আমি একটা কলিজা দিলাম, ব্যাগ বইরা বাজার কইরা রওনা দিলা, আমি যে ওয়াজের ময়দান দিলাম, আমি যে কোরআন দিলাম, আমি যে দুনিয়ার বাজার দিলাম, এ হৃদয়ের ব্যাগে কোন বাজার লইয়া রওনা দিলা? কোরআনের ওয়াজ তো হৃদয় নিয়ে রওনা দিলা না, কি লইয়া রওনা দিলা? কি ব্যাগে লইয়া রওনা দিলা? কথাটা আল্লাহ বারবার বারবার বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এ জিহ্বা আমি ভিজানেওয়ালা, এ জিহ্বায় আমি স্বাদ দেনেওয়ালা, এ চোখ দিয়া ও যুবক আমি যৌবনের তারুণ্য দেনেওয়ালা, আমি মায়া লাগানেওয়ালা, শিশু বাচ্চারে আমি সিনা খুলনেওয়ালা, আমি চেহারা সুন্দর বানানেওয়ালা। সবাইরে আদর করলা, সবাই বাজার ব্যাগ বইরা নিয়া মজা নিলা। আমি যে আল্লাহ, ফজরের নামাজে তো তোমারে আমি মসজিদের প্রথম কাতারে কোরআন তেলাওয়াত কইরা, হাফেজে কোরআন যেমন তেলাওয়াত কইরা মজা লয়, আনা আল্লাইলি আনা আন্নাহার, তোরে তো ও যুবক, ও মাটিওয়ালা, ও আমের গেরান লনেওয়ালা, ও লেসু বাগান করনেওয়ালা, সব কিছুর স্বাদ নিলি। আমি আল্লাহ, আমি আল্লাহর বাজার কোরআনের ওয়াজ হৃদয়ে কেন নিলি না? জাকারিয়া নবী, বান্দা তোমার মেসেজ দিলাম, তুমি যদি মসজিদে যে আমারে আল্লাহ বলে ডাক দাও, ইউনাদি সাল্লি ফিল মিহরাব, মসজিদে যে আল্লাহ বলে ডাক দিতে দিতে তিন চিল্লা হয়ে গেছে। ডাকতেছে, কেন ডাক দিছে? মসজিদের মেহরাবের মধ্যে ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইজিং তাবাজাত মিন আলিহা মাকানান শারকিয়া, আমার শিশু মারিয়াম, এতিম মারিয়াম, অবলা মারিয়াম, অসহায় মারিয়াম, অসহায় এক মেয়ে মসজিদের মেহরাবের মধ্যে আমারে আল্লাহ বলে সেজদায় পয়রা কান্দা দিছে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা। হযরত মারিয়াম শিশু, এতিম, বাবা নাই, ইমাম সাহেব মারা গেছে। মারিয়াম মেহরাবের মধ্যে জাকারিয়া নবী লালন পালন করে। মেহরাবের 3 দিন পরে দরজা খুলে যেয়া দেখে মারিয়ামের সামনে খেজুর দিয়া ভরা, জান্নাতের খাবার দ্বারা ভরা, আনার দ্বারা ভরা, ডালিম দ্বারা ভরা, ঘেরানওয়ালা খাবার দ্বারা ভরা। মারিয়াম খায় না, সেজদায় পয়রা কান্দে। জাকারিয়া নবী জিজ্ঞেস করে, ইয়া মারিয়ামু আন্না লাকে হাজা, ও মারিয়াম কে তোরে এই ফল দিল? বলে দেনেওয়ালা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ছোট শিশু কণ্ঠে ডাক দিল, আমারে ফল দেনেওয়ালা আল্লাহ। কথায় খাস না খা, তুই শিশু, তোর সামনে এত ঘেরানওয়ালা ফল, তুই খাস না খা। শিশু কণ্ঠে কাঁদিয়া দিয়া বলে, যিনি দেনেওয়ালা আল্লাহ, সেজদায় যে একটু তার শুকরিয়া জানাই, মজা জানাই। আজকে তো ফ্রিজ ভরা খাবার, ওয়ান্ডরোব ভরা, আলমারি ভরা থ্রি পিস, তারপরেও মহিলা স্বামীর লগে ঝগড়া করে, বিছনা চাদর নাই, খাবার নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, তিন পদের মাছ আছে, গোস্ত আছে, তারপরেও একদিন বাজার না করলে ঝগড়া। ওয়ান্ডরোব সুকেশ ভরা 30টা থ্রি পিস, তারপরেও পরের মাসে নতুনটা কিনলো না কা ঝগড়া, ছেলেটা কিনলো না কা ঝগড়া, খাবার দিয়া ভরা, টাকার অভাব নাই, তারপরেও কয় তুমি কোনোদিন 500টা টেয়া আমারে দিলে না। না শুকুর মহিলা, শিশু মারিয়াম, অসহায় মারিয়াম, জান্নাতের ফল, জান্নাতের খাবার, গেরানওয়ালা খাবার দিয়া ভরা, খাস না কা? কয় যিনি দেনেওয়ালা একটু তারে সেজদা দিয়া মন জুড়ে এলো। ও মা, তোমার ঘরের মধ্যে খাবার, আর তুমি মোবাইল টানো, টিভি দেখো, কিন্ডার গার্ডেনে যাও, ফজরের নামাজে যায় নামাজে মা তোমারে কানতে পাওয়া যায় না। অধিকাংশ ঘরের মধ্যে তোমার মেয়ে এত সুশ্রী, এত পড়ালেখা, এত সুস্বাদু, এত থ্রি পিসে, এত কিছু আছে, কিন্তু ফজরের নামাজে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করনেওয়ালা মেয়ে পাওয়া যায় না। ফজরের সকালবেলা ঘরের মধ্যে মাওলার নাম লেনেওয়ালা ছেলে পাওয়া যায় না। ওই কথাটা আল্লাহ বুঝায় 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 বলে, আমি কি অপরাধ করছিলাম? আমি তো কাছেই ছিলাম, সবাই রে ডাক দিলি, আমারে আল্লাহ বলে ওয়াদি ইলাইহি মাইয়ুনিব, দিলের মধ্যে আল্লাহ বলে মজা নিলা না। এই জন্যই ওয়াজ হৃদয়ের ব্যাগে আল্লাহ লয়া যাওয়া। কারা কারা রাজি আছি আল্লাহ লয়া যাইতে? আল্লাহু আকবার, আল্লাহ। এবার জাকারিয়া নবী ইউনাইসাল্লি ফিল মিহরাব, মসজিদের মধ্যে কাঁদতেছে, আল্লাহ চাইতে আছে, আল্লাহ আপনি যদি মারিয়ামরে দিতে পারেন তো আমারে কেন দিবেন না? এবার ইয়া জাকারিয়া সুসংবাদ দেয়, কয় যাও যাও বাড়ি যেয়ে দেখো তোমার গোলাম হয়ে গেছে। এবার জাকারিয়া নবী বাড়ি যেয়া কুদরতি ভাবে যেয়া লেখে দেখে শিশু ইয়াহিয়া ওয়া ওয়া করে কান্দে। আল্লাহু আকবার। এবার বাপ যদি যেয়ে দেখে ছেলে ভালো সুস্থ, একটা ছেলে হয়ে গেছে, আলেম হয়ে গেছে, 8 বছরের বাচ্চা হাফেজ হয়ে গেছে, কুদরতি ভাবে সন্তান এসে গেছে, তো বাপ সেজদায় পড়ে কান্দে কি কান্দে না?
বাপ সেজদায় পড়ে কান্দে না? তো জাকারিয়া পয়গম্বর সেজদায় পড়ে কান্দে, ইয়াহিয়া নবী লাফ দিয়া সেজদায় পড়ে কান্দতে আছে। আল্লাহু আকবার। জাকারিয়া নবী বলে, কিরে ইয়াহিয়া, তুই শিশু মানুষ, বাচ্চা, তোর মার কোলে দুধ খাবি, তুই কেন কান্দস? কয়, আব্বা আমনে কান্দেন কা? আব্বা আমনে কান্দেন কা? আমার মালিক আছে, আমার আল্লাহ আছে, যিনি আমারে কুদরতি ভাবে মেসেজ দেনেওয়ালা, যিনি আমারে দেনেওয়ালা। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আশিয়া, সকালে যদি আমারে ডাক দাও, সন্ধ্যায় যদি আমারে ডাক দাও, তুমি ডাকতে দেরি, আমি দরজা খুলতে দেরি করি না। ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া। আল্লাহ ইয়াহইয়া নবীর বলে, ইয়াহইয়া আমার এই কিতাবটা ধইরা লাও, কোরআনটা ধইরা লাও, তোমারে পয়গম্বর বানাইলাম, শিশুকালে তোমারে ধৈর্যশীল বানাইলাম। ওয়া হানানাম মিন লাদুন্না যাকাতাও ওয়া কানা তাকিয়া। তো জাকারিয়া নবী ছেলের কথায় খুশি হইয়া আবারও দুই রাকাত নামাজ পড়া সেজদায় পড়া কান্দে। ইয়াহিয়া নবী আবারও লাফ দিয়া কান্দে, কিরে আব্বা তুই ছোট্ট মানুষ, তুই এরম মাউ মাউ কইরা আল্লাহ আল্লাহ কইয়া কান্দোস কা? আব্বা আমনে কান্দেন কা? আমি আমার আল্লাহরে ডরাই। আপনি বুঝি আল্লাহরে ডরান, আপনি বুঝি মাওলার জন্য কান্দেন, আমি তো আপনি বন্ধু চাইছেন, কি চাইছেন? ওয়াজআলহু রব্বি রদিয়া, আল্লাহ আমারে ফাহাবলি মিল্লাদুনকা ওয়ালিয়া। যে বড় মুহাদ্দিস হুজুর আছে, বড় আলেম আছে, কোরআনের মারিয়ামের তাফসীর, আল্লাহ আমারে এমন বন্ধু দিবেন যে বন্ধু আল্লাহ বলে ডাক দিলে আপনি রাজি হয়ে যান। এমন ছেলে বানাও যে ছেলে আল্লাহ বলে ডাক দিলে, কোরআন তেলাওয়াত করলে মাওলায় রাজি হয়ে যায়। এমন ছেলে বানাও যে ছেলে জানাজা পড়াইতে পারে। ছেলে ডাক্তার বানাও নিষেধ নাই, ইঞ্জিনিয়ার বানাও নিষেধ নাই, কিন্তু তোমার ডাক্তার যদি জানাজার দোয়া না জানে, তোমার লাশ লইয়া গাদ্দারি করে। ইঞ্জিনিয়ার ছেলে রড চুরি করে, খোয়া চুরি করে, মেম্বার হইলে গম চুরি করে, টিওনো হইলে থানার পয়সা চুরি করে, ডিসি হইলে জেলার পয়সা চুরি করে, তেল চুরি করে, খোয়া চুরি করে। আর তোমার ছেলে যদি জানাজার দোয়া না জানে, তাহলে বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় গাদ্দারি করে। জানাজার দোয়া যদি না জানে, তাহলে বাপের লাশ লইয়া গাদ্দারি করে না? তাহলে এমন ছেলে বানাও যে ছেলে জানাজার দোয়া জানে, যে ছেলে আর রহমান পড়তে পারে, যে ছেলে মুলক পড়তে পারে, যে ছেলে মুসরায় ইয়াসিন তেলাওয়াত করলে চোখের পানি পড়ে। এমন ছেলে বানাইও না যে জনগণের পয়সা চুরি করে, জানাজায় প্যান্ট পরে আইসা দাঁড়ায়, ফুতের বউ কয় তুমি কবরে নাইমো না, তুমি নামলে আমি ডরাইমু।
আছে না নাই? ফুলা টিওনো, ফুলা ম্যাজিস্ট্রেট, আব্বার জানাজা পড়াইতে আইছে, প্যান্ট শার্ট পইরা ঢাকার তন গাড়ি লইয়া ফুতের বউ খাড়াইয়া রইছে। ফুতের বউ ম্যাজিস্ট্রেট অ্যাডভোকেট, স্বামী স্ত্রী দুইজন দূরের তন কান্দে। চাচারে কয়, চাচা কবরে আমনে নামেন, দুলাভাই আমনে নামেন, বউতে স্বামীরে নামতো দেয় না। ঠিক আছে নি? এই মলান সাহেব দৌড় দিয়া নামে যাইব, মলান সাহেব ছেলে দৌড় দিয়া নেমে যাইব, কিন্তু অ্যাডভোকেট ম্যাজিস্ট্রেট ফ্যান পরা জামাই, ফ্যান পরা ছেলে নামবো না। বউতে কইব তুমি নামলে রাত্রে আমি ঘুমাইতারুম না। কথা কয় না, কথা কয় না। এমন জামাই জালেম বানায়ও না। ওয়াজআলহু রব্বি রদিয়া, এমন ছেলে বানাও যে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ রাজি হয়ে যায়। জাকারিয়া নবী কান্দে, হুকমা সবিয়া, শিশু ইয়াহিয়া নবীও কান্দে। আব্বা তুই এত কান্দোস কা? আব্বা আমনে এত কান্দেন কা? আব্বা আমি মাওলার প্রেমে পইরা মাওলার আখেরাতের ভয়ে কান্দি। আব্বা আবার রম্বি ওয়ালিদাইহি ওয়ালাম ইয়াকুন জাব্বার নাসিয়া, আপনি আল্লাহর কাছে অহংকার ছেলে চান নাই, নাফরমান ছেলে চান নাই, এমন ছেলে চাইছে যে আল্লাহ বলে ডাক দিলে মাওলায় রাজি হয়ে যায়।